আপনাদেরকে মনে রাখতে হবে, পচা শামুকেই কিন্তু পা কাটে। মানুষ যে বিকল্প চাচ্ছে, মানুষ যে নতুনত্ব চাচ্ছে, আমরা কেন পুরানো জঞ্জালের মধ্যে ঢুকে যাব?
ঠিক।
সাম্প্রতিক সময়ে ডিসি নিয়োগকে কেন্দ্র করে যেই তুলকালাম ঘটে গেছে, এখন আমরা শুনতে পাচ্ছি সচিবদের মধ্যে আলাপ 5 কোটি 10 কোটি টাকারও লেনদেন নাকি হচ্ছে। এই ঘটনাগুলো আসল নাকি নকল, বানানো নাকি আসলে সত্যিকার ঘটনা, সেই ঘটনাটা বিশ্বাসযোগ্য তদন্ত আগামী 7 দিনের মধ্যে আমরা প্রত্যাশা করি। সরকারের প্রতি আমরা আহ্বান জানাবো, এই ডিসি নিয়োগকে কেন্দ্র করে ছাত্র সমন্বয়কদের দু একজনের সংশ্লিষ্টতা বা নাম এসেছে, সচিবদের নাম এসেছে, পরিষ্কারভাবে জাতির সামনে একটা তদন্ত প্রতিবেদন আপনারা উপস্থাপন করুন, দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, না হলে এই সমস্ত ছোটখাটো ঘটনাই কিন্তু আপনাদের জন্য বিপদের কারণ হবে। আপনাদেরকে মনে রাখতে হবে, পচা শামুকেই কিন্তু পা কাটে। শেখ হাসিনার এক বক্তব্য, রাজাকার বলে এদেশের আপামর ছাত্র জনতা তরুণদেরকে যেভাবে বাজে মন্তব্য করেছিল, তার ভিত কিন্তু নাড়িয়ে দিয়েছে। গত দেড় দশকের ধারাবাহিক লড়াই সংগ্রাম গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট রচনা করেছে, হাজার হাজার মানুষের ত্যাগ এবং প্রাণদান এই সংগ্রামকে বেগবান করেছে, এটি সত্য। কিন্তু কোটা সংস্কার আন্দোলন এই সংগ্রামকে ত্বরান্বিত করেছে, সাফল্যের দিকে নিয়ে গেছে, এটাই বাস্তবতা। সুতরাং এই আন্দোলনের আবার কেউ বাবা মা বলে দাবি করে মানুষের সাথে উপহাস করবেন না। এই আন্দোলনের কোনো বাবা মা নাই, এই আন্দোলনের কোনো জাতির পিতা নাই, এই আন্দোলনের নেতা, এই আন্দোলনের অংশীদার এদেশের সকল শ্রেণী পেশার মানুষ, এই আন্দোলনের অংশীদার এদেশের সংগ্রামী মানুষগুলো। এই যে 2018 সালে এই কোটা সংস্কার আন্দোলন করার মধ্যে দিয়ে মেরুদণ্ডের হাড় ভেঙেছি, হাতের আঙ্গুল ভেঙেছি, কান ফাটিয়েছে, রক্ত দিয়েছে, আমাদের বোনেরা লাঞ্ছিত হয়েছে। 2018 সালে যদি এই ছাত্র অধিকার পরিষদের মধ্যে দিয়ে কোটা সংস্কার আন্দোলন গড়ে না উঠত, 24-এ কোটা সংস্কার আন্দোলন তৈরি হতো না, তাই না?
ঠিক।
প্রথম দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোটা বাতিল করেছিল 18 সালে, সেটি আদালতের মাধ্যমে ফিরিয়ে এনেছে 24 সালে, সেইটাকে কেন্দ্র করে আন্দোলন হয়েছে। আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল আমাদের এই সহকর্মী সহযোদ্ধা ছোট ভাইরা। কিন্তু তারপরেও কিন্তু আমরা এটা বলবো না যে এই আন্দোলনের আমরাই নেতা, এই আন্দোলনে আমরাই সব করেছি। এই আন্দোলনে যারা শহীদ হয়েছে তারা কোনো দলের, আমি মনে করি, কর্মী হিসেবে তাদেরকে দেখা উচিত নয়, তাদেরকে জাতীয় সম্পদ হিসেবে দেখা উচিত, জাতীয় বীর হিসেবে দেখা উচিত। এবং এই আন্দোলনের কৃতিত্ব, এই আন্দোলনের মাস্টার মাইন্ড হচ্ছে এদেশের সকল সংগ্রামী বীর জনতা। আমি বলবো, এই যে আন্দোলন নিয়ে বিভ্রান্তি তৈরি করবেন না। মুক্তিযুদ্ধের আওয়ামী বয়ানের মতো নতুন একটা বিকৃত বয়ান এবং ইতিহাস ন্যারেটিভ তৈরি করবেন না কেউ।
তাহলে জাতি বিভক্ত হবে। অলরেডি বিভক্ত হওয়া কিন্তু শুরু হচ্ছে। আমরা বিভক্তি চাই না, আমরা ঐক্য চাই। জাতীয় ঐক্য এবং সংহতির মধ্যে দিয়েই ইনশাল্লাহ আগামীতে গণ অধিকার পরিষদের নেতৃত্বে নতুন বাংলাদেশ গঠিত হবে, নতুন বাংলাদেশ রচিত হবে। সেই লক্ষ্যে আজকে থেকে আমাদের নেতা কর্মীদেরকে আমরা আনুষ্ঠানিক নির্দেশনা হচ্ছে, এখন থেকে বাংলাদেশের প্রত্যেকটি ইউনিয়ন পরিষদ, উপজেলা, পৌরসভা, সিটি কর্পোরেশন সমস্ত জায়গায় আমরা যেন জনপ্রতিনিধি গ্রহণযোগ্য মানুষদেরকে ঠিক করতে পারি, নেতৃত্ব বাছাই করতে পারি। এখন থেকেই জনপ্রতিনিধি সার্চ আপনাদেরকে করতে হবে। গ্রহণযোগ্য ব্যক্তিদেরকে, সমাজের ভালো মানুষগুলোকে গণ অধিকার পরিষদের পতাকা তলে ঐক্যবদ্ধ করতে হবে। এবং মানুষ যে বিকল্প চাচ্ছে, মানুষ যে নতুনত্ব চাচ্ছে, আমরা কেন পুরানো জঞ্জালের মধ্যে ঢুকে যাব? গণ অধিকার পরিষদ আগামী নির্বাচনে এককভাবে সমস্ত সংসদীয় আসনে প্রতিযোগিতা করবে, প্রতিদ্বন্দ্বিতা করবে। যারা গণ অধিকার পরিষদ থেকে প্রতিযোগিতা করতে চান, প্রতিদ্বন্দ্বিতা করতে চান, নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চান, নির্বাচনে অংশ নিতে চান, তারা গণ অধিকার পরিষদের দায়িত্বশীল পর্যায়ের নেতৃবৃন্দের সাথে আলাপ আলোচনা করবেন। ঢাকায় গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় কার্যালয়, স্থায়ী কার্যালয় আল রাজি কমপ্লেক্সের তৃতীয় তলায় সকাল থেকে রাত পর্যন্ত নেতাকর্মীরা থেকে আসেন, কথা বলবেন। আপনার গণ অধিকার পরিষদের পূর্বের যদি কোনো পদ নাও থাকে, আপনার যদি এলাকায় গ্রহণযোগ্যতা থাকে, আপনার যদি নেতৃত্ব দেওয়ার গুণাবলী থাকে, গণ অধিকার পরিষদ আপনাকে নেতা বানাবে, গণ অধিকার পরিষদ আপনার হাতে নেতৃত্ব তুলে দেবে। সুতরাং এটি নিয়ে দ্বিধাদ্বন্দ্বের কোনো অবকাশ নাই।